চান। এনআইডি তথ্য চুরি, পাসপোর্ট তথ্য চুরি, বিভিন্ন প্রকল্পের টাকা চুরি, হাজার হাজার টাকার চুরি, এই মিডিয়াতেই দেখবেন, এই ইউটিউব চ্যানেলগুলোতেই দেখবেন আপনি হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হয়েছে, তার রেকর্ড পত্র দেওয়া হয়েছে। সুতরাং আপনারা যদি ছাত্র জনতার বিপ্লবকে ধারণ না করতে পারেন, আপনারা এই দেশ থেকে পালান, সমস্যা নাই, আপনার এই দেশে থাকতে হবে না। দেশে 18 কোটি মানুষের 95% মানুষ যদি এই ডক্টর ইউনূস সরকারকে সাপোর্ট করে, তাহলে আপনাদের তো থাকার কোনো দরকার নেই। আর বিএনপিকে বলবো, আপনাদের সাথে যে বিদ্বেষ, ছাত্র জনতার সাথে যে বিদ্বেষ হয়েছে, ছাত্রদের সাথে যে বিদ্বেষ হয়েছে, সেই বিদ্বেষ কাটিয়ে ফেলুন, এটা আপনাদের নিজেদের স্বার্থ। আপনারা নির্বাচন নির্বাচন যে খেলা খেলতেছেন, এগুলো কিন্তু আমরাও বুঝি, আমরাও বিএনপি মননা সমমননা, আমরা এই জিনিসগুলো কিন্তু ভালো বুঝি। আপনারা নির্বাচন নির্বাচন করবেন ঠিক আছে, কিন্তু সরকারকে আগে ওয়ার্কাবল করতে দেন, সংস্কার করতে দেন। আপনারা যে বিএনপি কি ধরনের মানুষ, এটা শান্তশিষ্ট মানুষ, যারা বিএনপি করি।